আজকের ভিডিওটা দেখার পর যারা আসলে সত্যিকারের ফ্রি ফায়ার লাভার আছো তাদের অনেক খারাপ লাগবে, এই জন্য প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দিন দিন এই গেমটা যেভাবে শেষ হয়ে যাচ্ছে সেখান থেকে আগের অবস্থানে ফিরে যাওয়া খুবই টাফ। আস্তে আস্তে অনেকেই এই গেমটা বাদ দিয়ে দিচ্ছে, কেউ বা জীবিকার তাগিদে, কেউ বা দিন দিন অন্য গেমে শিফট হয়ে যাচ্ছে। এভাবে হয়তো একদিন আমিও তোমাদের মাঝখান থেকে হারিয়ে যাব। এজ এ গেমার হিসেবে যদি শেষ সময়েও আমাকে কেউ জিজ্ঞেস করে তোমার পছন্দের গেম কোনটা ছিল, আমি বলে দিব নিঃসন্দেহে আমার পছন্দের গেম ছিল ফ্রি ফায়ার। এই দুই হাজার চব্বিশ সালে এসে তুমি যদি এই গেমটির ভালো বা খারাপ দিক বিবেচনা করতে চাও তাহলে আমি তোমাকে বলবো তুমি ফিরে যাও অনেক বছর পিছনে, দুই হাজার আঠারো কিংবা উনিশ সাল, যেই সময়টাকে আমরা সবাই বলে থাকি ফ্রি ফায়ার আমাদের ইমোশন ছিল। সেই যে দুই হাজার আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল, একুশ সাল করতে করতে আজ দুই হাজার চব্বিশ সাল, একের পর এক আপডেট, একের পর এক পরিবর্তন, আমাদের গেমটা আমাদের ইমোশনটাকে এক বেড়া জলে কখন যে আটকা পড়েছে আমরা খেয়ালই করি নাই। এমন একটা সময় ছিল যেই সময়টা গেম না খেলতে পারলে ঘুমই আসতো না, আর এখন এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে যে গেম খেলতে গেলে বোরিংয়ের ঠেলায় ঘুম এসে যায়। আচ্ছা, ফ্রি ফায়ারের যে প্রথম থিম সংটা ছিল এটার কথা কার কার মনে আছে? চলো এই থিম সংটা একটু শুনে আসি। বিশ্বাস করো এই থিম সংটা শুনলে এখনো গায়ের লোম দাঁড়িয়ে যায়। কতই না সুন্দর মুহূর্তগুলো পার করেছি, কতই না ভালো সময় বন্ধুরা একসাথে লবিতে সুখ দুঃখের কথা বলেছি। তখন এই থিম সংটা বেজে উঠতো, তখন ফাইট করার একটা এক্সট্রা শক্তি যেন মনের মধ্যে জমা হতো। এরপর আরো প্রচুর থিম সং এসেছে, কিন্তু ওইটার মতো মজা আর এনার্জির থিম সং আমি আর একটাও পাইনি। কার কার মনে আছে ফ্যাক্টরির ছাদের কথা? সেই সময় যেন ফ্যাক্টরির ছাদেই পঞ্চাশ শতাংশ অ্যানিমি নেমে যেত। কেউ বা ফ্যাক্টরির ছাদে নেমে সারভাইভ করতো, কেউ বা ফ্যাক্টরির ছাদে নেমে ঘষাঘষি করতো। মনের মধ্যে অনেক ভয় জমা হতো, যদি একটা ঘুষি খেয়ে যায় ইস অনেক মাইনাস লেগে যাবে। ওই সময় তুমি যদি ডায়মন্ড ফোরে থেকেও ভইয়া করতে তাহলে প্লাস দিত বিশ থেকে পঁচিশ, আর এখন তো নেমে সাথে সাথে মরে গেলেও বিশ তিরিশ থেকে প্লাস পাওয়াই যায়। কি একটা মনের মধ্যে ভয় ছিল, সারাদিন একটু একটু করে প্লাস জমাও, আর একটা ম্যাচ নেমে সাথে সাথে মরে গেলেই সব শেষ। আমি সর্বপ্রথম হিরোইকে উঠেছিলাম এই ফ্যাক্টরির ছাদে সারভাইভ করে করে, আর এখন বর্তমান এমন একটা অবস্থা হয়েছে যারা খেলা পারে না তারাও হিরোইকের চার থেকে পাঁচটা স্টার দখল করে বসে আছে। আচ্ছা ভাই, তোমাদের কি মনে আছে গ্লাইডারের কথা? যদি প্লেন থেকে নামার পর একটা গ্লাইডার পেয়ে যাই তাহলেই বাস, ভুলে যেতাম র্যাঙ্ক পুশ করতে হবে, র্যাঙ্ক সারভাইভ করতে হবে।
পিকের উপর থেকে একটা গ্লাইডার নিয়ে জাম্প করব, তারপর একের পর এক সারা মাঠ পাখির মতো উড়ে বেড়াবো। পিকে থেকে ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে ক্লক টাওয়ার, এভাবে একের পর এক পুরো মাঠ উড়ে উড়ে দেখব। তোমাদের সেই পুরনো দিনের ডেথ মুহূর্তার কথা মনে আছে, যেখানে বড় বড় ভূতের মতো জম্বি ছিল? কতই না ভালো ছিল সেই দিনটা। সেখন হয়তোবা ভালো খেলা পারতাম না, কেউ লবিতে নিত না, কিন্তু এখানে যে যেই জম্বি ভূতগুলোকে মারতাম সেটা কতই না ভালো লাগতো। নিজের রাগগুলো ভূতগুলোকে মেরে শায়েস্তা করে নিজের মনের রাগগুলোকে মেটাতাম। এখন বুঝতে পারি এই ভূতগুলো পেটানোর মধ্যে কতখানি ইমোশন ছিল রে ভাই। প্রথম প্রথম রাত্রেবেলায় গেম খেলতে খুব ভয় করতো, কারণ এই ড্রাগনটা যখন রাত্রেবেলায় আসতো, ও বাবা কি একটা সাউন্ড দিত, যেটা শুনেই অনেক ভয় লাগতো। আর এখন গেম খেলতে গেলে আগের মতো আর ড্রাগনও আসে না, ভয়ও লাগে না, আর আগের মতো মজাও পাই না। আগে যখন স্কোয়াড নিয়ে গেম প্লে করতাম তখন এনিমি দেখলে কিসের রাশ দেওয়া, একজন টিমমেট আর একজন টিমমেটের দশ মিটার দূরে যাইতেও ভয় পাইতো, কারণ ওই সময় মারা গেলে পুরো বিশ মিনিট ধরে খেলা দেখতে হইতো। আর একটা টিমের যদি তিনজন টিমমেট মারা যায়, একজন টিমমেট যদি বেঁচে থাকতো সে একটা চিন্তাই করতো কোন জঙ্গলে যে লুকাবো, যেখান থেকে হয়তোবা এনিমি আমাকে খুঁজে পাবে না। আর এখন বর্তমান সময় এসে এনিমি দেখলে যে যার মতো রাশ দিই, কিল করি, আবার মরে যায়, কারণ কোনো টেনশন নেই, মরে গেলে তো রিভাইভ পেয়ে যাব। কিন্তু এখনকার গেমটা কি আর আগের মতো মজা পাই? আগের মতো কি আর এইভাবে মজা করে খেলতে পারি? এখন একটা সাধারণ গ্রুপে যদি একটা ভিভ্যাস প্লেয়ার যায়, তাকে মানুষ যতটা না সম্মান করে তার থেকে বেশি সম্মান করত যার কাছে স্কাল মাস্ক ছিল। হ্যাঁ ভাই, সত্যি কথা, এই স্কাল মাস্ক এমন কোনো প্লেয়ার ছিল না যে এই স্কাল মাস্ক দেখে তাকে ভয় পেত না। প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ার এই স্কাল মাস্ককে দেখে ভয় পেত। হ্যাঁ ভাই, আমি নিজেও স্কাল মাস্ককে দেখে অনেক ভয় পেতাম, কারণ এই বান্ডিলটা অনেক খতরনাক একটা বান্ডিল ছিল। এখন আমরা দিনের পরিবর্তনের ফলে একের পর এক নতুন ক্যারেক্টার দেখতে পাই, নতুন অ্যাবিলিটি দেখতে পাই, কিন্তু সেই পুরাতন ডিজে অলোককে কি আর এখন এনে দিতে পারবে? প্রত্যেকটা ইউটিউবারের কমেন্ট বক্সে লেখা হতো, ভাই মুঝে ডিজে অলোক দো, মুঝে ডিজে অলোক দো, আমাকে ডিজে অলোক দাও। এভাবে আমি নিজেও অনেক ইউটিউবারের কাছে ডিজে অলোক চেয়েছি। এসব কথা মনে হলে অনেক ভালো লাগে। তখন ভাবতাম হয়তোবা ডিজে অলোক পেলে অনেক ভালো খেলা যায়। এখন তো গেমের মধ্যে গান স্কিনের অভাবই নাই, নতুন নতুন গান স্কিন, নতুন নতুন অ্যাবিলিটি। তবে ভাই, সেই পুরাতন গান স্কিনগুলোর সাথে নতুন গান স্কিনগুলো কি পেরে দিবে? মনে পড়ে সেই কুপিত স্কোয়ার, মেকানিক্যাল এমপি ফোরটি কিংবা ড্রাগন আপ একে। যদি কোনো এনিমির কাছে ড্রাগন আপ একে দেখতাম তাহলে মাথার কাপড় পাছায় তুলে পালাইতাম।
আগের সেই mechanical M P forty, dragon up একে বা কুপিত স্কোয়ারের জন্য আমরা যে পাগলামিটা করতাম, বর্তমান আমরা ইভো গানের জন্য এতটাও পাগলামি করি না। ভাই, তোমাদের কার কার মনে আছে সেই ইন্ডিয়ান সার্ভারে তিরিশ সেকেন্ড অ্যাড দেখার পর একটি ডায়মন্ড দিত, যেটা বর্তমান সময়ের এক হাজার ডায়মন্ড টপ আপ করলেও এত আনন্দ পাওয়া যায় না, তখনকার এক ডায়মন্ডে যে আনন্দটা আমরা পেতাম। এইভাবে সব কিছু বেশ ভালোই চলছিল, সব কিছু বেশ ভালোভাবেই আগাচ্ছিল। দুই হাজার বিশ সালে আমাদের ফ্রি ফায়ার গেমের হাইপটা সবথেকে বেশি ছিল। এভাবে আস্তে আস্তে সবগুলোকে পিছনে ফেলে আমাদের গেম ফ্রি ফায়ার সেরাদের সেরা হয়ে উঠেছিল। ফ্রি ফায়ার গেমটার সবথেকে বড় ইতিহাস এবং কালো অধ্যায় হলো ফ্রি ফায়ার গেমটা ব্যান্ড। যেদিন থেকে ফ্রি ফায়ার গেমটা ব্যান্ড হয়েছে সেদিন থেকেই সব কিছু কেমন জানি উলটপালট হয়ে গেছে। ফ্রি ফায়ার গেমটা ওই যে একটা ধাক্কা খেলো, এই ধাক্কাটা আসলে কেউ বুঝে উঠতে পারেনি। ওই সময় ফ্রি ফায়ারের সবচেয়ে পুরাতন প্লেয়ার যারা ছিল, যারা ইউটিউবার ছিল, যারা মোবাইল লেজেন্ড ছিল, তারা আস্তে আস্তে গেমটা ছেড়ে দেয়। এভাবেই অনেক মানুষ তাদের পুরাতন বন্ধুকে হারিয়ে ফেলে, যাদের সাথে দুঃখ কষ্ট শেয়ার করত, যাদের সাথে একসাথে গেম প্লে করত, যাদের সাথে মনের কথাগুলো শেয়ার করে মনের সমস্ত দুঃখগুলো এক নিমেষে ভুলে যেত। সেই পুরাতন বন্ধুগুলো, সেই ইন্ডিয়ান বন্ধুগুলো একের পর এক কই যেন বিলীন হয়ে গেল। প্রথম প্রথম কিছুই মনে হতো না, কিন্তু এখন বুঝতে পারি তাদেরকে কতটাই না মিস করি। আর এখন দিন শেষে অপূর্ণতা নিয়েই গেম থেকে বের হয়ে আসতে হয়। আর মনে পড়ে সেই পুরাতন স্মৃতিগুলো, একসাথে কতই না আড্ডা মেরেছি, একসাথে স্কোয়াডে কতই না গেম খেলেছি, কতই না মজা করেছি। এভাবে দিনের পর দিন এই ফ্রি ফায়ার থেকে যে জিনিসগুলো পেয়েছিলাম, কাল পরিবর্তনের মাধ্যমে সেই জিনিসগুলো একের পর এক হারিয়ে ফেলেছি। কত মিস করি তাদেরকে, কতই না মনে পড়ে তাদের কথা, যাদেরকে কত বকাবকি করেছি, কত গালাগালি করেছি, দিন শেষে তাদেরকেই অনেক বেশি মিস করি। এই ফ্রি ফায়ার আমাদের ইমোশন। এই ফ্রি ফায়ার থেকে আমরা অনেক কিছু পেয়েছি, অনেক ভালো বন্ধু পেয়েছি, অনেক ভালো ভালোবাসার মানুষ পেয়েছি। তাই এই ফ্রি ফায়ারকে আমরা চাইলেই ধ্বংস হতে দিতে পারি না। আসুন না আমরা সবাই আবার আবেদন করি এই ফ্রি ফায়ারের, আবার আগের মতো গেমটা থেকে রিভাইভ পয়েন্ট উঠিয়ে দিক, আবার গেমটা আগের মতো র্যাঙ্ক পুশ করি, আগের মতো আবার আমাদের ডায়মন্ড ফোরে থাকার পরে দশ থেকে বিশ প্লাস দিক। এইভাবে যদি আমরা আবার এই গেমটাকে ফিরিয়ে আসি তাহলে অবশ্যই আমাদের এই গেম আবার আগের মতো হবে, আবার গেমে আমরা আগের মতো মজা পাবো। এই ছিল ভাই ব্রাদার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। অবশ্যই ভাই তোমাদের পাশে আছি, যেন সবসময় নতুন নতুন কিছু নিয়ে তোমাদের পাশে আসতে পারি, সেই কামনায় আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।